আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি এটি আপনার ভাইবা প্রস্তুতিতে সহায়ক হবে। তাহলে চলুন শুরু করা যাক। বিগত সালের ভাইবা পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, ক্যাশ মেমোরি বলতে কি বোঝেন? ক্যাশ মেমোরি হলো একটি উচ্চ গতির ক্ষুদ্র আকারের মেমোরি যা প্রসেসর, সিপিইউ এবং প্রধান মেমোরি র্যামের মধ্যে কাজ করে। এটি প্রসেসরের কার্যক্ষমতা বাড়ানোর জন্য ডিজাইন করা হয়েছে। ক্যাশ মেমোরি সিপিইউতে প্রায়শই ব্যবহৃত ডেটা এবং নির্দেশনাগুলি সংরক্ষণ করে, যাতে প্রসেসরকে বারবার প্রধান মেমোরি থেকে ডেটা আনতে না হয়। ক্যাশ মেমোরির বৈশিষ্ট্য: উচ্চ গতি। ক্যাশ মেমোরি র্যামের তুলনায় অনেক দ্রুত কাজ করে। ক্ষুদ্র আকার। এটি প্রধান মেমোরির তুলনায় আকারে ছোট। প্রসেসরের নিকটে অবস্থিত। এটি প্রসেসরের খুব কাছে থাকে বা সরাসরি প্রসেসরের ভেতরে থাকে। অস্থায়ী মেমোরি। এটি ভোলাটাইল মেমোরি, অর্থাৎ পাওয়ার বন্ধ হলে ডেটা হারিয়ে যায়। ক্যাশ মেমোরির স্তর। ক্যাশ মেমোরি সাধারণত তিনটি স্তরে ভাগ করা হয়। লেভেল ওয়ান, এটি প্রসেসরের সাথে সরাসরি সংযুক্ত এবং সবচেয়ে দ্রুত, তবে এর আকার ছোট। লেভেল টু, এটি এল ওয়ান ক্যাশের পরবর্তী স্তরে থাকে, কিছুটা ধীর কিন্তু আকারে বড়। লেভেল থ্রি, এটি এল ওয়ান ও এল টু এর তুলনায় ধীর এবং বৃহৎ, তবে র্যামের চেয়ে দ্রুত। কাজের উপকারিতা: ডেটা অ্যাক্সেসের সময় কমিয়ে আনে, প্রসেসরের কাজের গতি বাড়ায়, সিস্টেমের সামগ্রিক পারফরম্যান্স উন্নত করে। এই ভিডিওর পিডিএফটি যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে এই পিডিএফটি দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।